Hi everyone, welcome back to my channel. তো আজ একটা বসন্ত উৎসব এবং হোলির মেকআপ লুক নিয়ে চলে এলাম। তো সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি হোলি। তো কে কেরম রং খেলবে সেটা সবাই বলো, রং খেলবে কি আবির খেলবে সেটা বলো। আমরা তো আবির নিয়ে এখন রং ঢং করতেই ব্যস্ত হয়ে থাকি, কারণ সেভাবে তো আর ছোটোবেলার মতো তো আর রং খেলা হয় না। তো ফার্স্টে আমি আজ এই লুকটা করেছি, একটা অরেঞ্জ শাড়ি পরেছি আর একটা স্লিভলেস গ্রিন কালারের ব্লাউজ পরেছি। তো তার সাথে আমার এই মেকআপটাই করেছি লাইটের মধ্যে। তারপর দেখো না, কনসিলারটা লাগানোর পরে কনসিলারের ঢাকনাটা আমার হাত থেকে নিচে পড়ে গেল। সেটাকে খুঁজতে খুঁজতেই কত সময় হয়ে গেল, ওই জন্য ব্লেন্ড করতে কনসিলারটা একটু সময় লাগছিলো। তারপর পাউডার দিয়ে ভালোভাবে সেগুলোকে সেট করে নিলাম। তারপর চোখের সামনেটা করে একটু ডার্ক ইয়েলো দিয়েছিলাম, তারপর একটা সেই শিমার দিয়েছিলাম সাদা কালারের। তারপরে একটা লাইনার পরেছি, আজ আর কাজল পরিনি, লাইনারটা একটু টানা টানা করে পরে নিলাম। তারপরেই দেখো চোখের নিচটা করে ডার্ক ব্রাউন কালারের একটা আইশ্যাডো লাগিয়ে নিলাম। তারপর চোখের সামনেটা করে একটু কোন কোন করে নিলাম। তারপরে মাস্কারাটা লাগিয়ে নিলাম চোখের পাতাগুলো একদম সোজা সোজা করে নেওয়ার জন্য। তো আমি আগের ভিডিওতেও বলেছি আমি আইল্যাশ ইউজ করি না, কারণ আমার একটু চোখে প্রবলেম আছে বলে। তারপর ব্লাশারটা লাগিয়ে নিলাম ভালোভাবে। তারপর নাকে কন্ট্রোটা করে নিলাম। তারপর ঠিক তুলি দিয়ে ঠিক হচ্ছিলো না, ওই জন্য হাত দিয়ে একটু ব্লেন্ড করে নিলাম। তারপর হাইলাইটারটা তো আমি তো হাত দিয়েই লাগাতে ভালোবাসি, সেটা সবাই জানো। তারপর চোখের সামনেটা করে একটু হাইলাইটার লাগিয়ে নিলাম। তারপর রেড কালারের লিপস্টিক না পরলে হয়, লুকটা খুলবে কী করে, যতই সাজো লিপস্টিক না লাগালে হয় না। This my final look. ভিডিওটা ভালো লাগলে।